ফাছ কিছু নেই, ডিম আছে ফ্রিজে, তো আমি কিছু করিনি, তাহলে ওনাকেই বা আমি করতে দেবো কেন? আমি যখন ওখানে ছিলাম তার থেকে আমি যে রান্না করার পর তো সবসময় আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা এখন 6টার ঘরে। তো তোমাদেরকে সাথে নিয়ে আমি আবার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিয়ে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। আগে ঠাকুরকে সেবা দেবো, তারপরে যাবো রান্নাঘরে। ঠাকুর সেবা দিয়ে চলে এলাম। আজকে একটু অন্যরকমের রান্না করব, কারণ মাছ ফাছ কিছু নেই, ডিম আছে ফ্রিজে। তো আমি বলি একটুখানি তাহলে চাল দিয়ে আর একটু সোয়াবিন আছে, সেই সোয়াবিন দিয়ে একটা অন্য কিছু বানাই, তাহলে খেতেও ভালো লাগবে আর ওর সাথে অন্য কিছু লাগবেও না খেতে। এটা খেতে তনু খুব ভালোবাসে। তো চলো বানিয়ে নিই। এখানে ফার্স্টে ভাতটাকে বসিয়ে দিলাম, আর ভাতটা করছি ওই দেরাদুন রাইসের চাল দিয়ে, ঠিক আছে। এবারে আমি একটু সোয়াবিনটাকে ভিজিয়ে নেবো, কারণ সোয়াবিন দিয়েই আজকে রান্নাটাও যেহেতু হবে, আজকে সোয়াবিনটা যেমন রান্না করি তেমনই রান্না করে নেবো। করে নেওয়ার পরে তোমার ওটাকে দিয়ে বিরিয়ানি বানাবো। তো আমার এক বন্ধু মনিকা, তুমি বলেছো যে তুমি কোনো খোরপোশ চাওনি। হ্যাঁ গো, খোরপোশ নিয়েই মামলাটা হয়েছিল। তবে আমার উকিলটা যা বজ্জাত উকিল না, কি বলবো আর। মানে আমি মামলা করেছি তোমার 2020-তে, তো আমার মামলা কিছুতেই ও মোটামুটি ছাড়তেও চাইছে না, ধরতেও চাইছে না। খালি আজকে এটা দাও, কালকে ওটা দাও, পরশু দিনকে সেটা দাও, এই করে গেছে। যাই হোক, লাস্ট পর্যন্ত তোমার যখন 2022 হলো, 2022-এ যখন আমি বললাম লাস্টে যে আপনাকে আর করতে হবে না, আপনি আমাকে পেপারসগুলো দিয়ে দিন, তখন বললো যে না না না, আমি চিঠিটা পাঠাচ্ছি। তারপর তোমার তো লকডাউন পড়ে গেছিলো, কিছু করারও যেত না তখন। তারপরে লকডাউন খোলার পরে যখন বলছি, তখন বলছে যে আচ্ছা ঠিক আছে দেখছি করবো কোন, এরম করে করে দিন কাটাচ্ছিল। যাই হোক, ওরম করে করে দিন কাটানোর পর একদিন বাড়িতে চিঠি পাঠালো, অফিসেও পাঠানো হলো। সেই চিঠি পেয়ে কোর্টে হাজির হলো। কোর্টে হাজির হওয়ার পর তখন আমি জানতাম না উনি ভেতরে ভেতরে প্রেম করছিলেন। প্রেম করছি জানলে আমি ডিভোর্সটা দিতাম না কোনোদিনই, কারণ আমি ওনাকে ঝুলিয়ে দিতাম। কিন্তু সত্যি কথাই বললাম তোমাদেরকে, কারণ আমি Divorce দেবো কেন? আমি তো মেয়েকে নিয়ে মানুষ করছি, আমি তো ওইসব কিছু করিনি, তাহলে ওনাকেই বা আমি করতে দেবো কেন? আমার এইটা মাথায় হয়তো এখন আসছে, কিন্তু সেই মুহূর্তে আর আসেনি। কেন আসেনি জানো তো? যখন ডিভোর্সের মামলা যখন কোর্টে উঠলো, যখন কোর্টে সবাই দাঁড়িয়ে আছে, যখন মানে সবকিছু আলাপ আলোচনা হচ্ছে, আর আমার তো মেয়ের তখন 18 বছর বয়স সবেমাত্র হয়েছে, 2022 সালের কথা বলছি। আর তখন আমার মেয়ে খোরপোশ কিছু পাবে না, কারণ যেহেতু ও অ্যাডাল্ট হয়ে গেছে, 18 বছর বয়স, সেই জন্য ও কিছু পাবে না। তো সেক্ষেত্রে আমাকে যে দেওয়ার কথা, জজ সাহেব বললেন যে তুমি 2000 টাকা করে দাও। হ্যাঁ, উনি একবার দিয়েছিলেন 2000 টাকা, কিন্তু তারপরে রাস্তাঘাটে যেখানেই আমাকে দেখতে পেত সেখানেই গালাগালি, মানে চেঁচামেচি, আমার মান সম্মান নিয়ে টানাটানি হয়ে গেছিলো জানো তো, কি বলবো আর। লাস্টে আমি বাধ্য হয়ে বললাম আমার এই 2000 টাকার দরকার নেই, মান সম্মানটা আমার হচ্ছে আগে। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে, তাই কি না? হ্যাঁ, একদম রোদ ঝলমল পরিবেশ।
ক্যা হুয়া? হাই দেখ, তোর জন্য তো ডিম টোস্ট হয়েছে।
এটা খা।
বাটার টোস্টটা কেমন লাগলো?
ভালো। বাটার কোথায়?
তোকে তো বাটার দেওয়া আছে অল্প করে।
ও, আমার ডিম টোস্ট।
খেয়ে দেখ, ঠিক আছে?
তারপরে কি হলো, আমি লাস্টে আমার উকিলকে বললুম আপনি এক কাজ করুন, আপনি আমাকে Divorce টা পাইয়ে দিন, আমার 2000 টাকার কোনো দরকার নেই। তারপর ওর উকিল আমাকে ফোন করলো, মানে ওরই একটা ভাই উকিল, সে হচ্ছে ওর কাকার ছেলে, সে আমাকে ফোন করে বললো বৌদি তোমাকে ও 1 লাখ টাকা দিতে রাজি আছে, তুমি যদি নাও তাহলে Divorce টা করিয়ে দেবো আমি। আমি বললাম ঠিক আছে, আমি তাতে রাজি আছি। এবার আমার উকিলটা এত বদমাইশ, মানে কি বলবো, আমাকে দিয়েছে তোমার 40,000 টাকা, নিজে নিচে 60,000 টাকা। আমাকে বলছে আপনি তো বলেছিলেন আমার কোনো দাবি নেই, আপনি আমাকে Divorce টা করিয়ে দিন। তাহলে ও কীরকম ধরনের উকিল ও, লাস্টে ও 60,000 টাকা নিল, আমাকে 40,000 টাকা দিল। তার মধ্যে তোমার গেল জিনিসপত্র মালপত্র আনলাম ওখান থেকে এখানে নিমতলা থেকে আন্দুলে আনতে তোমার লাগলো 12,000 টাকা তোমার গাড়ি ভাড়া খরচা। উকিল একটা সামনে দাঁড়িয়েছিল, তাকে দিতে হলো 3,000 টাকা। তাহলে তুমি বলো আমার কি তাহলে বাঁচলো? আমার একটা পয়সাও বাঁচেনি। যাই হোক, মানে ওই ওর টাকা দিয়ে ওই সবগুলো মিটে গেছে বলে আমার আর অতটা গায়েও লাগে না। আমি বলছি যাক, আমাকে তো পকেট থেকে বার করতে হয়নি, তো ছেড়ে দাও। তারপরে শুনলাম ডিসেম্বর মাসে দু একজন মানে আমার বাড়ির লোকই যাচ্ছিল, তো ওখানে রাস্তায় দেখতে পেয়েছে একটা মেয়েকে নিয়ে ঘুরছে, মেয়ে বলতে একটা বিধবা বউকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, কালীঘাটে ফালিঘাটে কোথাও কোথাও সব গেছে ফিরছে। এবার আমাকে বলে জানিস এরকম রাস্তায় ঘুরছে দেখছি। আমি বলছি যে ও আচ্ছা, আমাকে এসব কথা বলে আর এখনও কোনো লাভ নেই, যে যেখানে পাচ্ছে যাক, যে এরকমভাবে ভালো থাকবে থাকুক। আর যাই হোক, তারপরে ডিসেম্বর মাস গেল, জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি শেষের দিক কি মার্চের এরকম দিকে তারপরে শুনলাম যে আবার বিয়ে শাদী করে নিয়ে সংসার করছে। মেয়েটারও একবারও খোঁজ নেয় না যে মেয়েটা কেমন আছে, কি করছে না করছে, কী আর বলবো, কিছু বলার নেই। তবে হ্যাঁ, আমি যখন ওখানে ছিলাম তার থেকে আমি এখানে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সকালবেলা ডিম দিয়ে সোয়াবিন দিয়ে বিরিয়ানি রান্না হয়ে গেল। আর তনু এই বিরিয়ানিটা খেতে খুব ভালোবাসে। আর বাজারের যা দাম, কালকে নিয়ে এসেছি টমেটো 80 টাকা কিলো, আর তোমার আর একটা কি নিয়ে এসেছিলাম সেটা নিল তোমার 60 টাকা কিলো। আলু পেঁয়াজ হচ্ছে তোমার 60 টাকা না, সরি 70 টাকা কিলো। বাপরে বাপ, বাজারটা একদম আগুন ছাওয়া হয়ে গেছে। সকালে কি রান্না করবো না করবো, ডিমের ঝোল করবো, তাহলে সোয়াবিন তো আছেই, তাহলে ওইটাই রান্না করি, তনু খেতেও ভালোবাসে, অতটা অসুবিধাও হবে না। আর এটা খেতেও সুন্দরই লাগবে, যেমন বিরিয়ানি লাগে, চিকেনের বদলে তোমার সোয়াবিন। রান্নাঘরটা এখন পরিষ্কার করে মুছে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটা বাজে তোমার ওই 8:40-এর ঘরে। এখনো পর্যন্ত রান্নাঘরটা না মুছে পরিষ্কার করে গেলে না আমার ঠিক গিয়েও শান্তি হয় না, মনটা হবে যে দূর ঘর রান্নাঘরটা অপরিষ্কার হয়ে আছে, কী রকম হয়ে আছে নোংরা মতো, ভাল লাগবে না। ওই জন্য না যত দেরি হোক আগে রান্নাঘর ফান্নাঘর পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে যাব। হ্যাঁ, আবার একটা ভিডিওতে আমি দেখছিলাম যে রান্না করার পর তো সবসময় গ্যাসটাকে আগে, মানে যেহেতু ওটা আমাদের আগুন ব্রহ্মা, সেই জন্য গ্যাসটাকে আগে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে মানে গ্যাসটাকে ঠান্ডা করতে হয় আর কি। পরিষ্কার করে মুছে রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে তারপরে তুমি অন্য কোনো কাজ করো। এ দেখো আমি তো বেরিয়ে গেছি, তনু ভিডিওটা করে রেখেছে। বিরিয়ানিটাও এখন বেড়ে খাচ্ছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল।
এ দেখো আজকে আসার সময় ট্রেন থেকে কত রকমের পাঁপড় নিয়ে এসেছি। এই একটা, এগুলো সব 10 টাকা করে পাঁপড়। এই একটা, এটা হচ্ছে ধনে পাতা, এটা নাকি খেতে খুব ভালো বলছে তো, কিনে নিয়েছে 10 টাকা করে, একদিন ভেজে ভেজে খাবো। দু রকম আর এরকম তিন রকম। সাবুর পাঁপড়টা 20 টাকা দাম নিয়েছে। সাবুর পাঁপড়টা খেতে খুব ভালো হয়, একটু তেল লাগে বেশি কিন্তু খেতে খুব ভালো হয়। উপস্থিত এখন এই এটার ভেতরে তুলে রেখে দিই। এখন বর্ষাকাল তো, বাইরে রাখলে আবার তোমার এ হয়ে যাবে, ভেমনো ফুটে যাবে।
পাঁপড়টা নিয়ে এসেছি, ওই সেদিনকে অন্য কম্পার্টমেন্টে বিক্রি হচ্ছিলো, খুব কিনতে ইচ্ছা করছিল কিন্তু কিনতে পারিনি। ওই জন্য আজকে দেখতে পেয়েছি আসার সময়, আমি না নিয়ে যাই, কেমন খেতে হয় দেখি, ওই জন্য নিয়ে চলে এসেছি। আর কি বলতে গেলাম যেন, সব গল্পই তো শোনালাম তোমাদের। তবে একটা জিনিস কি, ওখানে যে পরিশ্রমটা করতাম না আমি, তার থেকে অনেক কম পরিশ্রম করতে হয়। ওখানে আমাকে 15 কেজির পেটিগুলোকে আমাকে দোতলায় তোলাতো, তাহলে বুঝতে পারছো মানে কীরকম পরিশ্রম করাতো। আর বিজনেসটা শুরু হয়েছে 15টা মানে তোমার 15 সাল থেকে, তখন থেকে মানে তার আগে থেকে একরকম ছিল, কিন্তু 15 সাল থেকে তোমার রাতে বাড়িতে আসতো 12:30 1টা এরকম। তখন কোন দোকান খোলা থাকে। আর আমি খুব বোকা জানো তো, খুবই বোকা আমি, মানে আমি এত কোয়ারি কোনোদিন করিনি যে এত রাত্রে কোন দোকান খোলা, বলতো হোলসেলের দোকানগুলো নাকি রাত্রিরে 1টা পর্যন্ত খোলা থাকে, এইগুলোই বিশ্বাস করতাম। যাই হোক, আমার মতে হলে বলে মানে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়ালটা অনেক ভালো। তো সেই হিসাবে আমি আমার মেয়ে খুব ভালো আছি, কারণ আমার মেয়েকে রেখে দিয়ে আমি বেরিয়ে এসেছিলাম তোমার এর সময় মহালয়ার দিনকে, বুঝতে পেরেছো তো, 19 সালে মহালয়ার দিনকে এত অশান্তি এত অত্যাচার করেছিল, আমি মেয়েকে রেখে দিয়ে পর্যন্ত বেরিয়ে এসেছিলাম। আমার মেয়ে লাস্টে মাধ্যমিকটা দিয়েছিল, তার আগেই ও বেরিয়ে আসতো, ওর ওখানে মানে টিউশনগুলো ছিল বলে বললাম আমি মাধ্যমিকটা দিই, দিলে মাধ্যমিকটা দিল। তারপরে আমফানের সময় ওকে তো আসতে দিচ্ছিল না, বলছে একদম তোর মায়ের কাছে যাওয়া যাবেই না, একদম মানে আসতেই দিচ্ছিল না। আর তারপরেও খুব অত্যাচার, মানে যখন তখন আমার বাড়িতে ফোন, যখন তখন ফোন করে বলা রান্না করে খাবার দিয়ে যান, আমার মা তাই দিয়ে আসতো। মানে মেন ব্যাপারটা কী বলতো, আমার বাপের বাড়ির লোক ওকে বেশি মাথায় তুলেছিল, বেশি মাথায় তুলেছিল বলে এরকম হাল, মানে সব কিছুটাকে তখন দেয়া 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 বা দিয়ে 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 একটা লোভ বাড়িয়ে দিয়েছিল। আর লাস্টে যখন আরও কিছু চাইছিল, দোকান করে দিন, আমাকে 50,000 টাকা দিন, আমি দোকান করব, আমি এই করবো, আমি তখন বারণ করে দিয়েছি। তারপর থেকে আমার উপর প্রচণ্ড অত্যাচার হয়ে গেল আরও।
যাই হোক, আর এখন মেয়েটা তারপরে যে একবার বেরিয়ে এসেছে ও, তারপর থেকে ও বলছে আমি আর ও মুখো হবই না, ও মুখোই আর এখন হয় না। আর এখনের কথা তো বাদই দাও, ওর খবরও নেয় না, কিচ্ছু নয়। এখনও বলে আমি ওখানে থাকলে বরঞ্চ আমার পড়াশোনাটা হতো না, মানে পড়াশোনাটা শেষ হয়ে যেত। বলছে এত নোংরা নোংরা ভাষায় কথা বলে, তার থেকে আমরা এখানে ভালো আছি গো মা, আমি আস্তে আস্তে বড় হই, একদিন আমাদের ঠিক মাথার উপরে ছাদ হয়ে যাবে, চিন্তা করো না। এই নিয়ে বেঁচে আছি। আর আমার গোপাল আছে মাথার উপরে, দেখা যাক কি হয়, কতটা কি করতে পারি, এইভাবেই চলছে আর কি। যাই হোক, এখন কি রান্না করবো সেটা এখন আমি বুঝতে পারছি না, মানে রান্নায় কি হবে। আর দেখতে দেখতে আর কটা দিন বাকি আছে পুজো। আর যা বন্যা হয়েছে, এত ডিভিসির জল ছেড়েছে, কত মানুষ, আমার কত স্টুডেন্টদের বাড়ি মানে বলছে ম্যাডাম আমরা যেতে পারছি না, বন্যায় এ হয়ে গেছে। শুনে খুব খারাপ লাগছে, এত জল ছেড়েছে, মানে কি বলবো, একতলা সমান সব বলছে জল হয়ে গেছে ম্যাডাম যেতে পারছি না, অনেক ভর্তি জল, কি করে যাবো? আমি না না আসতে হবে না তোমাদেরকে, তোমরা থাক। হ্যাঁ, এই সব গ্রুপে SMS করছিলো, এসে এই কফি ফফি খেলাম, তনু পড়তে গেছে, ওই সব একটা একটা SMS-এ রিপ্লাই করছিলাম। আর যারা আসবে তাদেরকে নিয়ে ক্লাস হবে, এই আর কি। আর এটা তো তোমাদের আগেই বলেছি, নেটওয়ার্কিং সিস্টেম, নেটওয়ার্কিং সিস্টেমের মাধ্যমে স্টুডেন্ট আসে। স্মার্ট ভ্যালুর নাম নিশ্চয়ই তোমরা শুনেছো, নাহলে APLL কথাটা লিখলেও তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। এই নেটওয়ার্কিং থেকে স্টুডেন্ট আসে, আর এই হিসাবে তোমার সেন্টার। আর আমিও এই নেটওয়ার্কিং হিসাব থেকেই আমি গিয়েছিলাম, আমাকেও স্ট্রেঞ্জার করেছিল। হ্যাঁ, তোমার 2018 সালে আমাকেও স্ট্রেঞ্জার করেছিল, 19 সালে আমি ভর্তি হলাম কম্পিউটারে, আর তারপর থেকে এটা। তো চলো এখন আমি রান্নায় কি হবে না হবে আমি একটুখানি ভাবনা চিন্তাকে করি, করার পর তারপরে আসছি, ঠিক আছে?
কি রান্না করবো কি রান্না করবো ভেবে যেন মাথাটা খারাপ হয়ে যায়। তো ওই জন্য আমি আজকে কী করলাম, একটু নতুনত্ব ধরনের রান্না করছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটু জিরে দিলাম, একটুখানি টক দইয়ের শেষের যে এটা পড়েছিল খাইনি ওইটাকেও ঢেলে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে আড়াটাকে মাখবো। আজকের মধ্যে জল দেবো না, যে জলটা দিয়েছি মানে টক দইয়ের মতো যেটা রয়েছে অল্প একটু টক দই, তার সঙ্গে টক দইয়ের যে জলটা বেরিয়েছে ওটা দিয়ে আজকে মাখছি, সামান্য একটু নুন দিয়ে, আর জল ফল দিতে লাগবে না, এটা দিয়ে ভালোভাবে মাখা হয়ে যাবে, কারণ আমাদের তো চারটে হবে, হয়ে যাবে। আর এইটা যদি তোমার ময়দা দিয়ে করতাম এর টেস্ট কিন্তু আরও ভালো হতো, কিন্তু ময়দা খেলে ভালো নয়, চুল উঠে যায় ময়দা খেলে। আর ওই জন্য আমি না আজকে আটা দিয়েই করি, আটা দিয়েও ভালো লাগবে খেতে। ওই একটুখানি খালি অয়েল ব্রাশ করে নিচ্ছি, একটা ব্রাশ তো রয়েছে আমার, ওর উপর থেকে একটুখানি অয়েল দিচ্ছি আর সামান্য সামান্য করে ব্রাশ করে নিচ্ছি, নিয়ে আর এটাকে ভেজে ফেলছি। এবার তনু পড়ে আসার সময় হয়ে গেছে, ফোন করেছিল, বললো কি যে আমার পড়া হয়ে গেছে আমি আসছি, এই তুই আয়। বলছি কি রান্না করছো? আমি যে আয় না তুই এসে দেখবি খন।
তো আমারও খাবার রেডি হয়ে গেছে রাতে, আর তনুও পড়ে চলে এসেছে, আর এই যে বসে বসে এখন ফোন ঘাঁটছে। তো চলো বন্ধু,
আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।